Hi everyone, welcome to Science vs Arafat. Do you want to learn English confidently but don't know where to start? Don't worry. In today's video, I will teach you some superstructures that can use in real life. These are easy, powerful and comfortable and perfect use for daily conversation. I hope you will be benefited in this video. So I am requested you don't skip. So let's get started. যদি কোনো বাংলা বাক্যের মধ্যে প্রয়োজন কথাটি থাকে, এই বাংলা বাক্যটিকে ইংরেজি বাক্যে রূপান্তর করার সময় আমরা কিভাবে কোন স্ট্রাকচারটি ব্যবহার করব, চলো সেটা আমরা দেখে নিই। যদি প্রয়োজন কথাটি থাকে তাহলে আমরা নিড টু ইউজ করব, অর্থাৎ subject plus need to plus ভার্বের প্রথম রূপ প্লাস এক্সটেনশন। তাহলে এই স্ট্রাকচারটা দিয়ে আমরা একটা উদাহরণ দেখে নিই। যেমন আমার বই পড়া প্রয়োজন, I need to read book. আমার ভাত খাওয়া প্রয়োজন, I need to eat rice. আশা করি তোমরা এই স্ট্রাকচারটি বুঝতে পারছো। চলো পরবর্তী স্ট্রাকচারটা জেনে নিই। যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার সাথে তে কথাটি থাকে, যেমন খেতে, এখানে খেতে খাওয়া কি একটা ক্রিয়া না? যদি কোনো বাংলা বাক্যে ক্রিয়ার সাথে তে কথাটি থাকে তখন তোমরা have to অথবা হ্যাজ টু ইউজ করবা। এই have to অথবা হ্যাজ টু কখন ইউজ করবা? তা পার্সন ভেদে পরিবর্তন হয়। ফার্স্ট পার্সন হলে have to use করবা, আর সেকেন্ড পার্সন, ফার্স্ট পার্সন এবং সেকেন্ড পার্সন হলে have to use করবা, আর থার্ড পার্সন হলে হ্যাজ টু ইউজ করবা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। চলো এর কয়েকটি উদাহরণ দেখে নিই। যেমন আমার ঢাকা যেতে হবে, I have to go Dhaka, অর্থাৎ সাবজেক্ট প্লাস have to অথবা হ্যাজ টু প্লাস ভার্বের প্রথম রূপ প্লাস এক্সটেনশন। আরো একটা উদাহরণ দেখি, যেমন আমার বই পড়তে হবে, I have to read book. আমার ইংরেজি শিখতে হবে, I have to learn English. আমার Science vs Arafat চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, I have to subscribe Science vs Arafat channel. আমার ঢাকা যেতে হবে, I have to go Dhaka. চলো পরবর্তী স্ট্রাকচারটি জেনে নিই। যদি কোনো বাংলা বাক্যে নাই থাকে বা কোথাও কোনো কিছু নাই, যেমন পুকুরে পানি নাই, এই ধরনের বাংলা বাক্যকে কিভাবে আমরা ইংরেজিতে রূপান্তর করব? এই ধরনের বাংলা বাক্য দেখলেই আমরা প্রথমে there is no, there is no দিয়ে শুরু করব, অর্থাৎ পুকুরে পানি নাই, there is no water in the pond. There is no দিয়ে শুরু করে বাকি অংশ নিজেরা বর্ধিত করব। যেমন ধরো আরো কয়েকটা উদাহরণ, যেমন আমার জ্ঞান নাই, there is no knowledge. আমার বই নাই, there is no book. আশা করি তোমরা এটা বুঝতে পারছো। যদি তোমরা আমার তিনটি স্ট্রাকচারে বুঝে থাকো তাহলে আমার এই প্রশ্নটার উত্তর দিবে, আমার বিদেশ যেতে হবে। এই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো তোমরা, take care of your health.